Welcome to my channel. আমি Gurukul Sir সুবীর চট্টোপাধ্যায় তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে আসছি। দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না। প্রিয় আমার সকল বন্ধুরা, আশা করি ভালো আছো। শুভ সকাল। তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে শেয়ার করছি অন your christening একটা প্রোগ্রামে, একটা খ্রিস্টান বাড়িতে উপনীত হয়েছি আমি। তাদের অনুষ্ঠানে আমি যোগদান করেছি। একটা শিশুকে খ্রিস্টান ধর্মে দীক্ষিত করানো হচ্ছে, সেই অনুষ্ঠানে বিভিন্নভাবে তাদের যে রীতি রেওয়াজ আছে সেইগুলো পালন করছে এবং তা তোমাদের সামনে আমি শেয়ার করে নিয়েছি।
তুমি নারীগণের ধন্য, তোমার গর্ভের ফল যিশু ধন্য। হে পুণ্যময়ী মারিয়া, ঈশ্বর জননী, আমরা পাপী, এখনই আমাদের মৃত্যুকালে আমাদের মঙ্গল প্রার্থনা করো। আমেন। প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীগণের ধন্য, তোমার গর্ভের ফল যিশু ধন্য। হে পুণ্যময়ী মারিয়া, ঈশ্বর জননী, আমরা পাপী, এখনই আমাদের মৃত্যুকালে আমাদের মঙ্গল প্রার্থনা করো। আমেন। হে পরম পবিত্র স্বর্গীয় পিতা, তোমাকে মহানামে ধন্যবাদ করি, তোমার গৌরব করি প্রভু। তুমি আজকে এই দিনটিতে আমাদের উপস্থিত করেছো। সবাইকে কি উদ্দেশ্য আছে সেটা আমরা প্রত্যেকেই জানি। আজকে এই শিশু সন্তানটি যে বাপ্তাইজিত হয়েছে, তোমার সেই পবিত্র আত্মা তার উপর অধিষ্ঠান করেছে, সেই জন্য তোমায় ধন্যবাদ করি প্রভু।
ঠিক আছে, ইয়ে হাত দাও, হাড়ে হাত।
লং ডিস্টেন্স তারা সেই গাড়িতে করে তুমি তাদের নিরাপদে তাদের এই গন্তব্যস্থলে পৌঁছিয়েছো এই দিনটির জন্য, সেই জন্য তোমাকে বিশেষ ধন্যবাদ করি। আজকে এই সন্তানটির যে নামকরণ হলো, তুমি তাকে তোমার সেই আশীর্বাদে পরিপূর্ণ করো। বিশেষ করে সে অমর এবং শক্তিকে তোমার হাতে রাখি প্রভু। তুমি তাদের জীবনে যে সুন্দর একটি নতুন জীবন দিয়েছো, নতুন একজনকে তাদের পরিবারে পাঠিয়েছো, সম্পূর্ণ হলো আজকে সেই পরিবার। তুমি প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্তে তুমি তাদের সঙ্গে থেকো এবং প্রত্যেকটা সময় তারা যেন তোমাকে সঙ্গে রেখে তাদের পথ চলতে পারে। সমুদ্র সমস্ত বিপদ থেকে তুমি সেই সন্তানটিকে রক্ষা করো। জীবনের শেষ দিন পর্যন্ত যেন তোমার তোমাকে সামনে রেখে সেই সন্তানটি বড় হতে পারে এবং সেই পিতামাতা যেন সেইভাবে তাকে শিক্ষাদান করতে পারে। এই মতো আশীর্বাদ করো। আমাদের এখানে উপস্থিত প্রত্যেককে তোমার আশীর্বাদে পরিপূর্ণ করো। এই প্রার্থনা তোমার চরণে রাখি, তুমি শ্রবণ গ্রাহ্য করো। আমেন। পিতা ও পুত্র পবিত্র আত্মার জয় হোক, যেমন আদি যুগ এখনো তেমনি হয় এবং যুগে যুগে চিরকাল হবে। আমেন। মারিয়া খ্রিস্ট ভক্তের সহায় আমাদের জন্য প্রার্থনা করো।
তা আমি এই ভিডিওটা একটা নতুন ধরনের ভিডিও, যা হয়তো অনেকে দেখেছে অনেকে দেখেনি, সেই জন্যেই তোমাদের সামনে শেয়ার করতে আমি মনে করছি, শেয়ার করলে হয়তো জানতে পারবে।
ভারতবর্ষ সর্বধর্ম সমন্বয়ে এক দেশ। আমি ভারতীয়, এটাই আমার সবচেয়ে বড় পরিচয়। না আমি খ্রিস্টান, না আমি হিন্দু, না আমি বৌদ্ধ, না আমি ইসাই। আমি জানি আমি একজন ভারতীয়, সবার প্রথম পরিচয়। তারপর আমি হলাম আমার জাতি, আমার ধর্ম, আমি হিন্দু। তবে হিন্দু নিয়ে আমি কখনোই কখনো অন্য ধর্মের প্রতি বিরাগ ভোজন করি না। আমাদের হিন্দুদের অর্থাৎ আমাদের ভারতীয়দের কখনো কোনো দিন দেশ বিদ্বেষ নেই। তাই আমি বলবো আমরা সব ধর্ম সর্বধর্মের সমন্বয় এক জাতি। তাই আমরা সব ধর্মকেই আমরা আমরা শ্রদ্ধা করি, ভক্তি করি। এটাই আমার ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের আদেশ এবং তারই নির্দেশ। আমরা সর্বধর্ম সমন্বয়ের বাণী ছড়িয়ে দিই। নানা মানুষের নানা মত, আমি কোনো মতের সঙ্গে আমি কারুর তুলনা করি না। আমি শুধু একটাই জানি, আমি মানুষ, আমি মানুষের ধর্মই পালন করব। আর সেই নিয়েই আমার এই ভিডিও। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা দেখো, লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। আর একটা কথা, যদি তোমাদের এরকম ভিডিও তোমাদের ভালো লাগে শেয়ার করে দিও। আর অবশ্যই তোমরা সাবস্ক্রাইব যারা করোনি সাবস্ক্রাইব করে দিও, পাশে অল বটন টিপে দিও। চলো বন্ধুরা, কেক কাটা হচ্ছে ছোট্ট শিশুর, তোমরা দেখতে থাকো। আর একটা কথা বন্ধুরা, জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষকে একটাই বলবো, মৈত্রী ভ্রাতৃত্ববোধ ছড়িয়ে দিন। কোনো জাতিবিদ্বেষ ছড়াবেন না। সর্বধর্ম সমন্বয়ের দেশ এই ভারত মাতা। আর আমি হিন্দু, আমি গর্বিত। আমার ধর্ম সনাতন ধর্মে কখনো এই রকম কথা বলেনি অন্য জাতিকে ঘৃণা করো। তাই যে সমস্ত অন্য জাতিরা যদি কোনো ধর্মকে অবজ্ঞা করেন, আমি তাদের কাছে অনুরোধ করব এই কাজ করবেন না। কারণ সবাইকে নিয়ে চলাই হচ্ছে আমাদের ভারতীয় সনাতন ধর্মের রীতি রেওয়াজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ভিডিওটিকে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না।